আসসালামু আলাইকুম দর্শক, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি AHM Saifuddin Chowdhury মানিক প্রসঙ্গে আপনারা সব কিছুই অবগত আছেন। শেষ পর্যন্ত জানেন যে উনি হাসপাতালে ছিলেন এবং সেখানে অপারেশন হওয়ার পরে পোস্ট অপারেটিভে উনি নিবিড় পর্যবেক্ষণে আছেন এবং এখন একটু ভালো আছেন। ওখানকার যে পরিচালক ব্রিগেডিয়ার মাহবুবুর রহমান, তিনি এটা নিশ্চিত করেছেন। আরও জেনেছেন যে উনি কয়েকদিন আগে সিলেটের কানাইঘাট উপজেলার দনা অঞ্চল থেকে গ্রেপ্তার হয়েছেন। উনি বাস্তবে ভারতে পালিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই নাটক আপনারা তো জানেন যে কিছু টাকা দিয়ে সে ওপারে যেতে চেয়েছিল। তারপরে যারা তাকে 15,000 টাকা দিয়ে ওপারে নিয়ে যেতে চেয়েছিল, তারা একটি পর্যায়ে তাকে মারধর করে, উনি বলেছেন যে 70-80 লক্ষ টাকা ওনার কাছ থেকে নিয়ে গেছে, প্রচণ্ড মারধর করেছে। সম্ভবত সেই মারধরের কারণেই ওনার যে অন্ডকোষ ফেটে গেছে, যেটা পরবর্তীতে ওনাকে অপারেশনে নিতে হলো, সেখানে তিনি তুমুলভাবে অপমানের শিকার হয়েছেন, সেটা আমরা দেশবাসী ভালো করে দেখেছি। তার পরবর্তীতে ওনাকে দেখেছেন যে খুবই নাজেহাল অবস্থায় সেখান থেকে উদ্ধার করে তাকে কানাইঘাট থানায় নিয়ে আসা হয় এবং সেখানে গ্রেপ্তার দেখানো হয়েছিল। পরে ওনাকে আদালতে তোলার পরে ওনাকে মাথায় ডিম, যখন সিঁড়িতে উনি ওঠেন ডিম মারা হয়, তারপরে ওনাকে মাথায় আঘাত করা হয়। একসময় হেলমেটটা পড়ে গেছিল, তারপরেও তাকে আঘাত করা হয়। তো সেখানে মনে হয় তাকে অন্ডকোষে আঘাত করার মতো কোনো সম্ভাবনা ছিল না। এবং পরে যখন আদালত থেকে উনি বেরিয়ে যান, সেই সময়ে সেনা সদস্যরা থাকার কারণে তারপর আর কোনো আঘাত হয়নি। তারপরে উনি যখন জেলে যান, জেল গেটে সম্ভবত ওনাকে পরীক্ষা করার পরে অসুস্থ হয়েছিলেন এবং আদালতে তাকে বলেছিলেন যে অসুস্থ হলে তাকে হাসপাতালে নিতে হবে। সেই জন্য তাকে AMG হাসপাতালে নিয়ে তাকে অপারেশন করা হয়। উনি এখন ভালো আছেন, মোটামুটি ভালো হচ্ছেন এমনি পর্যায়ে। তো আমি যেটা আপনাদেরকে একটু শোনাবো সেটা হলো যে উনি যখন লন্ডনে ছিলেন বা ওনার যে উত্থান পর্ব সেই সময়ে কেমন ছিলেন সেই বিষয়টা আপনাদেরকে একটু আমি জানাতে চাই। এখানে লিখেছেন হলো ব্যারিস্টার নাজির আহমেদ, উনি বলেছেন বিচারপতি মানিক এ পরিণতি ছিল অবধারিত।
উনি এখন লন্ডনে আছেন, লন্ডনে প্র্যাকটিসিং ব্যারিস্টার হিসাবে উনি আছেন। তো সেটাই আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি। বিচারপতি AHM Shamsuddin Chowdhury মানিকের অবস্থা দেখে সত্যি করুণা হয়, কিন্তু এটাই ছিল তার পাওনা ও নিজ হাতের কামাই। ইতিহাস সাক্ষী, এমন মানুষের এমন পরিণতি হয়, এটা ছিল অবধারিত। জান ও প্রাণের এত ভয়, সর্বোচ্চ আদালতের বিচারপতি ছিলেন, কিন্তু জান নিয়ে বর্ডার ক্রস করে জঙ্গলের মধ্য দিয়ে পালাতে হবে, এই হলো ওনার সাহস ও দম্ভ। এটা দেখে বারবার সিনেমার ওই পরিচিত ডায়ালগের কথা মনে পড়ে, এর আগে আমার মরণ হলো না কেন? কি না করেছেন তিনি, পুরো বিচার বিভাগ ও বিচার বিভাগের সাথে জড়িত সবাইকে হেয় করেছেন, অপূরণীয় ক্ষতি করে গেছেন বাংলাদেশের আইনাঙ্গন ও বিচার বিভাগের। মানিক সাহেবের এই পরিণতিতে সবার শিক্ষা আছে, কিন্তু তাকে এই দানবে পরিণত করেছিল কারা, তাদের কথা একটু আলোচনায় আসবে না? আওয়ামী লীগ সরকার তার টার্মের শেষের দিকে 2001 সালে চরম এই দলকানা হাই টেম্পারেট ও উগ্র ব্যক্তিকে হাইকোর্টে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দেয়। ওই বছরই ভূমিধস বিজয়ের মাধ্যমে ক্ষমতায় আসার পর বিএনপি 2 বছর পর 2003 সালে যখন সময় আসলো, তখন এই দলকানা উগ্র ব্যক্তিকে বিচারপতি হিসেবে তাকে কনফার্ম করেনি, ফলে বাদ পড়েন মানিক সাহেব হাইকোর্টের বিচারপতির পদ থেকে। ইতিহাস সাক্ষী, বিএনপির এই সিদ্ধান্ত সঠিক ছিল। হাইকোর্ট থেকে বাদ পড়ে বিচারপতি মানিক লন্ডনে চলে আসেন। 2007 সালের দিকে তৎকালীন হাইকোর্টের বিচারপতি SK Sinha লন্ডনে বেড়াতে এসেছিলেন। তখন বিচারপতি মানিক ও বিচারপতি সিনহা ছিলেন অনেকটা এক শরীরের দুই প্রাণ, জানের দোস্ত। একসাথে লন্ডনে ঘোরাফেরা করেছেন, একসাথে খাওয়া দাওয়া করেছেন, একসাথে মিটিংয়ে যোগ দিয়েছেন। বিচারপতি মানিক বিচারপতি সিনহাকে নিয়ে সাউথ অ্যান্ড সি বিচে বেড়াতে নিয়ে এসে গিয়েছিলেন। আমার চোখে দেখা সি বিচে বেরিয়ে এসে আমার চেম্বারের সামনে কার পার্ককে জড়ো হয়েছিলেন এবং অন্য এক বিচারপতির সাথে অন্য এক জায়গায় যাওয়ার জন্য বিচারপতি সিনহার পরামর্শই মূলত মানিক সাহেবসহ যাদেরকে বিএনপি সরকার দলীয় ও অযোগ্য বিবেচনায় বিচারপতি পদ থেকে বাদ দিয়েছিল, অর্থাৎ 2 বছর পর কনফার্ম করেনি, তারা হাইকোর্টে রিট করলেন।
এরপর তিনজন বিচারপতি নিয়ে বৃহত্তর একটি বেঞ্চ গঠিত হলো। বিচারপতি সিনহাও ওই বেঞ্চে ছিলেন। রায় এলো মানিক সাহেবের পক্ষে। ইতিমধ্যে আওয়ামী লীগও আবার ক্ষমতায় আসলো। এ যেন ছিল মানিক সাহেবের জন্য সোনায় সোহাগা। তারা ফিরে আসলেন হাইকোর্টে বিচারপতি হয়ে ভিন্ন এক স্বরূপে। শুধু ফিরেই আসলেন না, বরং 2013 সালে 21 জন বিচারপতিকে ডিঙিয়ে বিচারপতি মানিককে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে নেওয়া হয়। বিচারপতি মানিককে পুনর্বাসিত করতে তাই বিচারপতি সিনহার দায় কম না। পরবর্তীতে উভয়ই আপিল বিভাগে যাবার পর অন্য কারণে মানিক সাহেব ও সিনহা সাহেবের সম্পর্ক হয়ে গেল সাপে নেউলে। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির এমপিরা সংসদে মানিক সাহেবের কঠোর সমালোচনা ও গালিগালাজ করলেন এবং বর্ষিয়ান আওয়ামী লীগ নেতা তোফায়েল আহমেদ নিজে সিটিং বিচারপতি মানিককে সেডিস্ট বলে আখ্যায়িত করলেন। সংসদ সদস্যরা ক্ষোভে ফেটে পড়ার পরও কিন্তু সংসদ অদৃশ্য ইঙ্গিতে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না। বিচারপতি মানিক হাইকোর্টে সিটিং বিচারপতি থাকা অবস্থায় প্রকাশ্যে ভরা কোর্টে তৎকালীন সিটিং স্পিকার আব্দুল হামিদকে রাষ্ট্রদ্রোহী হিসেবে আখ্যায়িত করেছেন, যা জাতীয় দৈনিকে ফলাও করে এসেছে। আশ্চর্যের বিষয়, এই বিচারপতি মানিককেই আবার 6 মাসের মাথায় স্পিকার আব্দুল হামিদ প্রেসিডেন্ট হয়ে আপিল বিভাগে নিয়োগ দিয়ে প্রমোশন দিলেন। এবার ভাবুন, আব্দুল মতিন কোন ধরনের ও কোন ব্যক্তিত্বের প্রেসিডেন্ট ছিলেন। বিচারপতি মানিককে মাথায় তুলতে প্রেসিডেন্ট আব্দুল হামিদের দায় কম। বিচারপতি মানিক ছিলেন স্পষ্টত ও দৃশ্যমান দলকানা, উগ্র, বদমেজাজি ও চরম প্রতিশোধ পরায়ণ। এমন ব্যক্তি নিম্ন আদালতেরই বিচারক হওয়ার অযোগ্য, উচ্চ আদালতে নিয়োগ দেওয়া তো দূরের কথা। আমি বহু ফোরামে বলেছি, তার মতো ব্যক্তি বাংলাদেশের উচ্চ আদালতের বিচারপতি হওয়া মানে বাংলাদেশের উপরে এক গজব নাজিল হওয়া। আর এই গজব নাজিলের প্রধান দায় পতিত পলায়নকারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, আপনারা শুনলেন এবং বুঝলেন। আল্লাহ হাফেজ।